হাফেজ কারি বানালাম, আমার বেটাকে গাইড করে ইমাম বানালাম, মুয়াজ্জিম বানালাম, তাহলে আপনারা বলেন ওই বেটা বড় হবার পরে প্রকৃত মুসলমানের পক্ষে থাকবে না বিপক্ষে থাকবে? সকলে মিলে বলেন বিপক্ষে। তাহলে ওই বেটা বড় হবার পরে ইসলামের পক্ষে থাকবে না বিপক্ষে থাকবে? বিপক্ষে। আজকে তাই ভাবি, যারা ইসলামকে মিটাবার চক্রান্ত করছে, যারা মুসলিম সমাজকে শেষ করার চক্রান্ত করছে, যারা মুসলিম সমাজটাকে তিলে তিলে মারার চক্রান্ত করছে, আজকে তাদের কাছে গিয়ে আমাদের মতো হাফেজ সাহেব, কারি সাহেব, মাওলানা সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব গুলো গিয়ে হুজুর হুজুর করছে, কারণটা কি? আজকে লক্ষ্য করুন, চারিদিকে একের পর এক মসজিদ মাদ্রাসা মক্তব গুলোকে এই কেন্দ্র সরকার, বিজেপি সরকার আইন পাস করে, বিল পাস করে মসজিদ মাদ্রাসা মক্তব খানকা ওয়াকাফ সম্পদগুলোকে ছিনিয়ে নিয়েছে। আমরা মুসলমান, আমাদের অস্তিত্বটাকে ধ্বংস ধূলিসাৎ করে দিয়েছে। আজকে এক দল আমাদের মতো টুপিওয়ালা দাঁড়িওয়ালা তাদের কাছে গিয়ে মোদির কাছে বসে হুজুর হুজুর করছে। দেখেননি সোশ্যাল মিডিয়ায়? দেখেননি? শুধু তাই নয়, কদিন আগে ব্রিগেড ময়দানে একটা ডাক, সবার ডাক হয়েছিল, ঠিক না বেঠিক? ডাক হয়েছিল না? আপনারা যাবার ইচ্ছা ছিল আপনাদের? সকলে মিলে বলবেন ইচ্ছা ছিল, কারণ আমরা মুসলমান, আমরা সব ছেড়ে দেবো, মসজিদ ছাড়তে পারবো না, মাদ্রাসা ছাড়তে পারবো না, খানকা ছাড়তে পারবো না, ঈদগাহ ছাড়তে পারবো না, কবরস্থান ছাড়তে পারবো না, আমরা জান ছেড়ে দেবো, আমরা আমাদের অস্তিত্বকে রক্ষা করব। সারা পশ্চিম বাংলার মুসলমান আওয়াজ তুলেছে কি যে আমরা ব্রিগেড ময়দানে যাব। কিন্তু হলে কি হবে, যখন সারা পশ্চিম বাংলা যখন আলোড়ন শুরু হয়ে গেছে, আমাদের অস্তিত্ব, আমার ক্ষমতা আমরা দেখিয়ে দেবো। ব্রিগেড ময়দানে গিয়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধমনী তুলে সারা ভারতের মাটিটাকে আমরা ভূমিকম্প সৃষ্টি করব। কিন্তু হলে কি হবে, আমাদের মতো মোল্লা মৌলবীরাই বলছে ও সবা আমরা ডাকিনি, তোমরা যেও না, যদি যাও আমাদের পতাকা নিয়ে গেলে কেস ঠুকে দেবো। ঠিক না বেঠিক? ভালো করে বুঝবেন কারা এ আমাদের মতো মোল্লা মৌলবীরা। তাই ভাবি কারণটা কি? তা সেজন্য ভাই জানতে চাই, আপনারা বলেন কেমন ওয়াজ করবো, তেলা মাথায় তেল দিয়ে না শুকনো মাথায় তেল দিয়ে? যেটা বলবেন সেটা, কারণ কি আমাদের দিন ছাড় পেয়ে যাব। শুকনো মাথায়, শুকনো মাথায় তেল দিলে ভাই ঠালা আছে, সহ্য করতে পারবেন তো? তেল বেশি লাগবে, আর মাথায় তেল দিয়ে মল চালে মাথাতেও লাগবে, সহ্য করতে পারবেন? ঠিক বলছেন? দেখা যাক কতজন সহ্য করতে পারেন। সর্বপ্রথম প্রশ্ন বলেন তো, রাতের ঘুম হারাম করে মূল্যবান সময় ব্যয় করে কাজ কাম ত্যাগ করে জান্নাতের বাগানে হাজির হয়েছেন কার ভালোবাসায়?
সকলে মিলে বলেন, আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসায় ভালোবাসেন। সত্য বলবেন, মিথ্যা বলবেন না, সত্য করে বলবেন। জান্নাত কটা বলেন তো? জান্নাত কটা? জান্নাত জান্নাত আটটা। আখিরাতে পাবো আমরা, পরকালে পাবো। তবে হ্যাঁ, আমার হিসাবে জান্নাত কিন্তু নটা। যে জায়গাটায় বসে আছেন এই জায়গাটাকেও আল্লাহ পাক ঘোষণা করেছেন জান্নাতের বাগান হিসাবে, ঠিক না বেঠিক? ওটাও আল্লাহ পাক ঘোষণা করেছেন, বান্দা তোরা ভালো কাজ করলে আমি আল্লাহ পাক কথা দিলাম, আমার আটটা দয়ার জান্নাত আছে, তোদেরকে দান করে দেবো, সেখানে তোরা আরামে থাকবি। ঠিক তদ্রূপ আল্লাহ পাক দুনিয়ার জমিনে একটা রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগান পাঠালেন। সেটা কোনটা? এটাও আল্লাহ পাকের স্বঘোষিত জান্নাতের বাগান। তাহলে আল্লাহ পাকের কথা অনুযায়ী জান্নাত নটা, জান্নাত নটা। তবে ভাই, এই জান্নাতের বাগানে বসে সত্য বলবেন, আপনি কার ভালোবাসায় হাজির হয়েছেন? আল্লাহ রসুলের ভালোবাসেন? মিথ্যা বলছেন না তো? কি কথা বলে না, রাগ করছেন নাকি আমার উপরে? ভালোবাসেন? ঠিক বলছেন? জানের থেকে বেশি না কম? যে কি বলছেন, জানের থেকে বেশি ভালোবাসেন? কতজন বলছেন হ্যাঁ ভাইজান, আল্লাহ আল্লাহ রসুলকে জানের থেকে বেশি ভালোবাসে। একটু কষ্ট দিচ্ছি ভাই, একটু হাতটাকে উঁচা করে তকবীর দেন তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ রসুলের ভালোবাসায় এত আসতে, একটু জোরে দেন না, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। উম্মাতে মুহাম্মাদিগণ, আল্লাহ পাকের পাগল বান্দা বান্দিগণ, নারায়ে তাকবীর। হাত নামিয়ে দেন, আর একবার কষ্ট দেবো। আচ্ছা বলেন তো, মাথায় টুপি দিয়ে সুন্নতি লেবাস পরে জান্নাতের বাগানে হাজির হয়েছেন, আপনি কে? আপনার পরিচয়টা কি? একটু পরিচয় পর্বটা সেরে নি। আপনি কে বলেন? মাথায় টুপি দিয়ে সুন্নতি লেবাস পরে জান্নাতের বাগানে বসলেন, আপনি কে? পাশ থেকে বাবাজি বলছে মুসলমান। এ আপনারা বলেন না, আপনাদের পরিচয় মুসলমান। সকলে মিলে বলেন না মুসলমান। খাঁটি না ভেজাল? হ্যাঁ খাঁটি। কতজন বলছেন আমি খাঁটি মুসলমান? তো হাতটাকে উঁচা করে আর একবার কষ্ট দিচ্ছি, জোরে তকবীর দেন, নারে তাকবীর। মুসলমানের আওয়াজ এত আসতে, জোরে দেন না, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। হাত নামিয়ে দেন। লাস্ট প্রশ্ন, শেষ প্রশ্ন। আচ্ছা বলেন তো, আমরা মুসলমান, আমার আপনার সব থেকে ইমানি দুশ্মন, জানি দুশ্মন, সব থেকে বড় দুশ্মন কে? ইবলিশ শয়তান না অন্য কেউ?
সকলে মিলে বলেন, আমার আপনার সব থেকে বড় দুশ্মন কে? মুসলমানের সব থেকে বড় দুশ্মন কে? আল্লাহ পাকের মাহবুব বান্দা বান্দিদের সব থেকে বড় দুশ্মন কে? ইবলিস শয়তান না অন্য কেউ আছে? আর সব থেকে বড় দুশ্মনের নাম বলতে হবে। দেখি আপনারা কেমন ওয়াজ শুনেছেন, বলেন, সকলে মিলে বলেন, সব থেকে বড় দুশ্মন কে? হলো না। সকলে মিলে বলেন কে? সব থেকে বড় দুশ্মন হচ্ছে মুনাফেক মার্কা মুসলমান। কি বললাম? মুনাফেক মার্কা মুসলমান। খারাপ মনে নেবেন না। আমি এখানে আজকে এসেছি দাদা পীরের আওলাদ, কোন দলের পক্ষে কোন দলের বিপক্ষে বলার জন্য আসেনি। আমি এখানে কোনো দলের পক্ষে বা বিপক্ষে বলার জন্য আসিনি। আমি একমাত্র এসেছি এখানে আল্লাহ পাকের পক্ষে, রসুলের পক্ষে, হকের পক্ষে, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, মুসলমান হয়ে মুসলমানের পক্ষে, মুসলিম সমাজটাকে হক কথা, ন্যায় কথা, সত্য কথা বলে সতর্ক সচেতন করে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য এসেছি। খারাপ মনে নেবেন না। আজকে তিনটে প্রশ্ন করলাম, তার ভিতরে আপনারা দুটো ভুল দিলেন, একটা সঠিক দিলেন। আপনারা আওয়াজ দিয়ে বললেন আপনি আল্লাহ, আপনি খাঁটি মুসলমান, আওয়াজ দিয়ে বললেন, তাই তো? প্রথমে বললেন আল্লাহ রসুলকে জানের থেকে বেশি ভালোবেসে হাজির হয়েছে। দ্বিতীয় নাম্বার বললেন কি যে আমি খাঁটি মুসলমান। আর তৃতীয় নাম্বার বললেন আমাদের সব থেকে বড় দুশ্মন মুনাফেক। তৃতীয়টা উত্তর ঠিক দিয়েছেন, কিন্তু দ্বিতীয় নাম্বার আর প্রথম নাম্বার ভুল বললেন। আপনি আওয়াজ দিয়ে বললেন আপনি খাঁটি মুসলমান, লজ্জা করে না? আপনি খাঁটি মুসলমান? নিজের বিবেককে প্রশ্ন করুন, যদি আপনি খাঁটি মুসলমান হতেন তাহলে এই মুসলমান, আপনি খাঁটি মুসলমান, আপনার হাতে কোনোদিন মদ, গেঁজা, তাড়ি উঠতে পারে? বলেন। আপনি খাঁটি মুসলমান দাবি করলেন, আপনি নিজের বিবেককে প্রশ্ন করুন, খাঁটি মুসলমান কোনোদিন বেনামাজি বেরোজগার হতে পারে? বলেন। খাঁটি মুসলমানের বাড়িতে বাড়িতে কোনোদিন বন্ধন ব্যাংক, মহিলা সমিতি, গ্রুপ লোন ব্যবসা ঢুকতে পারে? খাঁটি মুসলমান কোনোদিন জুয়ার আড্ডাখানায়, মদের আড্ডাখানায় গিয়ে আড্ডা মারতে পারে? কথা বলে না, পারে? খাঁটি মুসলমান কোনোদিন তার জবানের দ্বারায়, হাতের দ্বারায়, কথার দ্বারায়, তার ব্যবহারের দ্বারাই আর এক মুসলমানকে কাঁদাতে কষ্ট দিতে পারে? যারা বলেন, পারে না। খাঁটি মুসলমান কোনোদিন এতিম মিসকিন অসহায় গরিবের ঘর বাড়ি জমি জায়গা দুনিয়ার স্বার্থে লুট করে আত্মসাৎ করে খেতে পারে? জোরে বলেন, পারে না। খাঁটি মুসলমান কোনোদিন মিথ্যা বলতে পারে? তাহলে এতগুলো কথা বললাম, কোনটা নাই আমার আপনার কাছে? নিজের বিবেককে প্রশ্ন করুন, কোনটা নাই আমার আপনার কাছে? আপনি আওয়াজ দিয়ে গর্জন দিয়ে বললেন আপনি আপনার জানের থেকে বেশি আল্লাহ রসুলকে ভালোবাসেন। লজ্জা করা দরকার, কচু পুরা ভালোবাসেন। এতগুলো মুসলমান হাত তুলে বললেন জানের থেকে বেশি ভালোবাসি, একজন হাত তুলে বলতে পারেন যে আল্লাহ রসুলকে ভালোবেসে আমার অন্তরটা কেঁদেছে, বুকটা কেঁদেছে, চোখ দিয়ে এক ফোঁটা পানি পড়েছে? কেউ আছেন? আপনি আল্লাহ রসুলকে জানের থেকে বেশি ভালোবাসেন? না না, আপনি আল্লাহ রসুলের থেকে বেশি ভালোবাসেন। আমি সাফেরি আমাকে, আব্দুল জব্বার কি আব্দুল খালেককে, রতন ঝন্টুকে, আমি সাফেরি আমাকে গালি দিয়েছে বলে রাস্তা অবরোধ করেছেন, আমার গাড়ি ভেঙেছে বলে রাস্তা অবরোধ করেছেন, আমাকে বাজে কথা কটু কথা বলেছে বলে মিটিং মিছিল করতে ব্যস্ত ব্যস্ত হলেন। কিন্তু হে মুসলমান, এই তো কদিন আগে বারুইপুরে আল্লাহ পাকের পবিত্র ঘর মসজিদের ভিতরে একদিন বিজেপির দালাল পাঁচ আটা কুত্তা মসজিদের ভিতরে প্রবেশ করে মেম্বারে দাঁড়িয়ে দাঁড়িয়ে পিচ্ছাপ করে মনে শান্তি পেল না, তৃপ্তি পেল না, কুরআন পাকটা ফেলে দিয়ে তার উপরে লাফালাফি দাপাদাপি করেছে। গোটা মুসলমানের অন্তরে ব্যথা লেগেছে। আপনি বলেন, বলেন কজনের মন কেঁদেছে? এই তো কদিন আগে মুর্শিদাবাদ বেলডাঙ্গায় একদিন বিজেপির নেতা পাঁচ আটা কুত্তা লা ইলাহা ইল্লাল্লাহ, আমার আপনার ঈমান, আমার আপনার ইবাদত, আমার আপনার বান্দেগি, আমার আপনার আল্লাহ পাকের নামে লা ইলাহা ইল্লাল্লাহ লিখে তারপরে কুৎসিত গালাগালি লিখেছিল। কটা মুসলমানের অন্তর কেঁদেছে, কটা মুসলমানের চোখ দিয়ে পানি পড়েছে। আপনি বলেন, জ্ঞান পাপি থেকে বাবরি মসজিদ থেকে আমার আপনার কাছ থেকে ছিনিয়ে নিয়ে মনে শান্তি পেল না। আজকে মসজিদ, মাদ্রাসা, খানকা, ওয়াকাফ সম্পদগুলোকে ছিনিয়ে নিয়েছে। কটা মুসলমানের অন্তরে ব্যথা লেগেছে, কটা মুসলমান কানতে কানতে গিয়ে মসজিদে গিয়ে দুই রাকাত নফল নামাজ পড়ে, বাড়িতে গিয়ে নামাজের পাটি বিছিয়ে দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহ পাকের কাছে বিচার দিয়েছেন। বলেন যে আল্লাহ, প্রতিবাদ করার মতো হাত নাই, প্রতিবাদ করার মতো জবান নাই, আল্লাহ আপনার কাছে বিচার দিলাম, আল্লাহ আপনি হয় এদের হিদায়াত দান করুন, এদের বুঝ শক্তি দান করুন, এদের হিদায়াত করুন। হিদায়াত না হয় আল্লাহ এদেরকে আপনি ধ্বংস করে দেন, যেমন ধ্বংস করেছিলেন বাদশাহ আব্রাহার সহ তার সেনাদেরকে। যখন বাদশাহ আব্রাহার ইতিহাস তো আপনার শোনা আছে কি আছে না নাই? আছে তো। বাদশাহ আব্রাহার সেনা নিয়ে আসছে, কাবাকে শহীদ করবে, কাবাকে দখল করবে, কাবাকে ভেঙে গুড়িয়ে ফেলবে।
নবী পাকের দাদুজান মুতোয়াল্লি ছিলেন, সে সময়কারের বড় নেতা ছিলেন। বলতে পারেন যে বাদশাহ আব্রাহার সমস্ত রসুল পাকের দাদুজান সমস্ত মক্কার মানুষদের নিয়ে তিনি বাদশাহ আব্রাহারের সেনার সঙ্গে লড়াই করেছিলেন, যুদ্ধ করেছিলেন, বলেন রাস্তা অবরোধ করেছিলেন, কি করেছিলেন? সমস্ত মক্কার মানুষের কাছে গিয়েছে, গিয়ে বলতে লাগে বাড়িতে বাড়িতে গিয়ে, মক্কার মানুষেরা বেরিয়ে যাও, তোমাদের টাকা পয়সা ধন সম্পদ যা আছে নিয়ে পালাও, মক্কার কাবাকে দখল করার জন্য বাদশাহ আব্রাহার সেনা নিয়ে আসছে, ওদের সাথে লড়াই করার মতো ক্ষমতা আমাদের নাই, যুদ্ধ করার মতো আমাদের ক্ষমতা নাই, যাও তোমরা বেরিয়ে যাও, গুহায় গিয়ে আশ্রয় নাও, জঙ্গলে গিয়ে আশ্রয় নাও, চলে যাও। সবাইকে মক্কা থেকে বাহির করে কাবা শরীফের দিয়ালটা এসে ধরলেন, চিৎকার করে বললেন, এই কাবার মালিক, এই কাবার মালিক, এই কাবা আমার ঘর নয়, এটা আপনার ঘর, আমি একমাত্র আপনার গোলাম, আপনার ঘরের গোলাম, আমি একজন দাস, আমি কাবাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, আমি কাবা ঘরের দেখভাল করি, আমি একজন মুতাল্লি। আজকে বাদশাহ আব্রাহার সেনা নিয়ে আসছে আপনার ঘর দখল করার জন্য, আমার ঘর নয়, এ ঘর আপনার, আমি আপনার কাছে বিচার দিলাম, আপনি আপনার ঘরকে রক্ষা করবেন। যখনই বিচার দিয়ে দিলেন, আল্লাহ পাক সেনা পাঠালেন। কাকে? কাকে? আবাবিল পাখিদের পাঠালেন। তারা জাগার নাম থেকে নুরে নুরি পাথর নিয়ে বাদশাহ আব্রাহারের সেনাদের মাথায় নিক্ষেপ করেছিল, ধূলিসাৎ হয়ে গিয়েছিল। ঠিক না বেঠিক? আজকে কটা মুসলমানের অন্তর কেঁদেছে বলেন, কজনের বুকে ব্যথা লেগেছে? তাই প্রত্যেকের কাছে এখনো অনুরোধ করে বলবো, সময় আছে, যা বিচার দিবার আল্লাহ পাকের কাছে দেন। এখনো সময় আছে, আল্লাহ পাকের পক্ষে আসেন, রসুলের পক্ষে আসেন, হকের পক্ষে আসেন, ন্যায়ের পক্ষে আসেন, নাজাত পেয়ে যাব, আর না হলে সব শেষ। তৃতীয় নাম্বার প্রশ্ন করেছিলাম যে আপনারা বলেন আমরা মুসলমান, আমাদের সব থেকে বড় দুশ্মনকে আপনারা বলেছিলেন মুনাফেক মার্কা মুসলমান, কি ঠিক না বেঠিক? আজকে আপনারা বলেন তো, আমাদের সব থেকে বড় দুশ্মন ইবলিশ শয়তানের থেকে বড় দুশ্মন এই আমাদের মতো টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, হাদিসওয়ালা, কুরআনওয়ালা, নামাজে রোজাদার মুনাফেক মার্কা মুসলমান। কারণ মুনাফেক মার্কা মুসলমান যদি না হতো তাহলে রসুলের খানদানকে কেউ কুরবানি করতে পারতো? এই জোরে বলেন না, পারতো? পারতো না। আজকে এই মহরম মাসে।